হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাজাজ ডিসকভার 100 CC last model একটা বাইক নিয়ে এসেছি। তো বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। চাকাটাগুলো অরিজিনাল আছে ভিউয়ার্স, এই যে কাদা বালু দিয়ে মাখা আছে, চাকা অরিজিনাল, ইউরি গ্রিপ। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, মাঠঘাট লুকটা দেখুন, সকাপ এই অ্যাঙ্গেল থেকে দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর আছে। এক লিটারে 60 কিলো চলবে। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন এই বাইকটা নিতে পারেন। এটা হলো ওয়ান টেস্ট, Bangladesh এর যে কোনো জেলায় নাম্বার করা যাবে। ইঞ্জিনটা দেখুন, অনেক ফ্রেশ আছে। লুকটা দেখুন, বাইকের স্টিকারগুলো অরিজিনাল, ফুল ফ্রেশ। যারা ভালো মানের বাইক নিতে যাচ্ছেন এই বাইকটা নিতে পারেন। পিছন চাকাটা দেখুন ভিউয়ার্স, চাকাটাগুলো অরিজিনাল আছে। এই যে চাকা অরিজিনাল। যারা ভালো ভালো মানের ডিসকভার 100 CC খুঁজতেছেন এই বাইকটা নিতে পারেন। তো বাইকের সাউন্ড দেখাবো।
সাউন্ড অসাধারণ আছে ভিউয়ার। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, ওয়ান টেস্ট, নিজ জেলায় নাম্বার করবেন, এই বাইকটা নিতে পারেন। বাইকের প্রাইস 70,500 টাকা। বাইকের প্রাইস 70,500 টাকা। ফাইল রেডি আছে, ফাইলটা দেখাতো, ফাইল রেডি আছে। হাফ টাকার নাম্বার, এই সরি, ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা যাবে। দে দে। এই যে ফাইল রেডি আছে, এই যে একটা চাবি, এই যে ফাইল রেডি আছে ভিউয়ার্স। এই যে এটা হলো গেট পাস, মডেল দেওয়া আছে, 17 সালের বাইক। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন এই বাইকটা নিতে পারেন, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। শোরুম থেকে ফার্স্ট মালিক করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।